মুখ্যমন্ত্রী বলেন, চিন্তন বৈঠকের অর্থ হচ্ছে নিজেদের আত্মসমালোচনা করা। জনজাতিদের জীবন মান, অর্থনৈতিক পরিকাঠামো, শিক্ষা ইত্যাদির যেন উন্নতি সাধন হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বৃহস্পতিবার সোনারতরী স্টেট গেস্ট হাউসে অনুষ্ঠিত প্রদেশ বিজেপির জনজাতি চিন্তন বৈঠকে এই কথা জানান মুখ্যমন্ত্রী। দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হতে চলেছে এডিসি নির্বাচন। পাহাড়ে বিজেপি সংগঠনে থাবা বসাচ্ছে মথা। পাহাড়ে বিজেপি দলের পায়ের তলার মাটি সরে যাচ্ছে। সেদিকে লক্ষ্য রেখে বৃহস্পতিবার সোনারতরী স্টেট গেস্ট হাউসে অনুষ্ঠিত হয় প্রদেশ বিজেপির জনজাতি চিন্তন বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী বিকাশ দেববর্মা প্রমুখ। বৈঠকের শুরুতে মুখ্যমন্ত্রীকে জনজাতি ছেলেমেয়েরা চিরাচরিত পোশাক পরিহিত হয়ে মৌমিতার নৃত্যের মাধ্যমে স্বাগত জানায়। মুখ্যমন্ত্রীও সে নৃত্যে বাঁশের তৈরি বাদ্যযন্ত্র হাতে তুলে নেয়। পরবর্তীতে ঢোলকও বাজান তিনি। বৈঠক সম্পর্কে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, চিন্তন বৈঠকের অর্থ হচ্ছে নিজেদের আত্মসমালোচনা করা। দু হাজার এগারো সালের সেন্সাসে রাজ্যের জনজাতিদের বসবাস একত্রিশ শতাংশ বলে উল্লেখ করা হয়েছিল। সেই দিকে লক্ষ্য রেখে তাদের জীবন মান, অর্থনৈতিক ইনফ্রাস্ট্রাকচার, শিক্ষা ইত্যাদির যেন উন্নতি সাধন হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দু হাজার ছাব্বিশ এডিসি নির্বাচন সেদিকে লক্ষ্য রেখে কি কি বিষয় নিয়ে মানুষের কাছে যেতে হবে তা নিয়ে আজকের এই বৈঠকে আলোচনা হবে বলেও জানান মুখ্যমন্ত্রী। পাশাপাশি এদিন তিনি তাদের জোট সঙ্গী আইপিএফটি এবং মথা জনজাতিদের উন্নয়নে কাজ করে চলেছে বলে উল্লেখ করেন।
ত্রিপুরাতে যে দু হাজার এগারোর যে সেন্সাস, সেই সেন্সাস অনুযায়ী প্রায় থার্টি ওয়ান পার্সেন্ট জনজাতি আমাদের ত্রিপুরাতে আছে এবং তাদের যাতে আগামী দিন তাদের জীবন মান, অর্থনৈতিক ইনফ্রাস্ট্রাকচার, স্কুল, এডুকেশন, কলেজ সব মিলিয়ে তাদের খেলাধুলা সব মিলিয়ে ওনাদের যাতে উন্নতি সাধন হয়, মাননীয় প্রধানমন্ত্রীজি সেই বিষয়ে উনি অত্যন্ত জোরালোভাবে উনি বক্তব্য প্রায়শ রাখেন এবং বক্তব্য না, উনি কিন্তু আমাদের ভগবান বিরসা ওনারকে সামনে রেখে ওনার জন্মদিনকে প্রথম উনি আসার পরে দু হাজার একুশে জনজাতীয় গৌরব দিবস পালন করেন।
বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, জনজাতি সংগঠনকে কিভাবে আরো শক্তিশালী করা যায় সেই ব্যাপারে আজকের এই বৈঠকে আলোচনা হয়। জনজাতিদের বিভিন্ন প্রকল্পগুলি কেন্দ্রীয় তথা রাজ্য সরকার কর্তৃক প্রদান করা হয়েছে, সেগুলোর বিচার বিশ্লেষণ করা হয়েছে। ভিশন ডকুমেন্টে জনজাতি কল্যাণে যে সকল প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার পর্যালোচনা, যদি কোনো কাজ বাকি থাকে সেগুলি দ্রুত সম্পূর্ণ করা নিয়েও আজকের এই বৈঠকে আলোচনা হয়।
এই জনজাতি কল্যাণের জন্য যে কাজগুলি সামনে রেখেছে তার বিচার বিশ্লেষণ করা এবং আমাদের ভিশন ডকুমেন্টে যেই জনজাতিদের বিকাশের জন্য যে কথাগুলি বলা হয়েছিল তার পরিপূর্ণতা এবং তার বাকি কাজগুলি যাতে দ্রুততার সঙ্গে সম্পন্ন করা হয়, এই চিন্তন বৈঠকে তা বিস্তারিত আলোচনা করা হবে। এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজিও উপস্থিত থাকবেন, জনজাতি কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী বিকাশ দেববর্মাও আছেন, আমাদের প্রাক্তন এমপি রেবতী ত্রিপুরাও থাকবেন, রামপদদা আমাদের যিনি আমাদের সিনিয়র লিডার জনজাতিদের উনিও আছেন।
পাশাপাশি এডিসি নির্বাচনে কি ভূমিকা থাকবে তা নিয়ে আজকের এই বৈঠকে বিস্তারিত আলোচনা হয় বলে জানান তিনি। মূলত আজকের এই বৈঠক থেকে জনজাতি সংগঠনকে কিভাবে চাঙ্গা করা হবে সেই ব্যাপারে একটি রূপরেখা তৈরি করা হবে। Bureau report, headlines Tripura national.